Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার 36 দিনের মাথায় চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস। আমি দুইটা করে চারা রোপণ করছিলাম। প্রথম জমিটা তিনটা চাষ দিয়ে ফেলা রাখছিলাম 6 দিন না 7 দিন। তারপরে লেভেল জমিতে এই জারাওয়ান ঘাস চাষ করছি। পাশে 3 ফিট গ্যাপ দিছি এবং লম্বায় 2 ফিট, কারণ যেহেতু আমার চারা তৈরি করা দরকার, চারার মান ভালো দরকার কাটিংয়ের, যার কারণে আমি গ্যাপ দিছি। এখানে বর্ষার সময় 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 4 ইঞ্চি পানি জমে থাকে। দেখেন, এই হলো লেভেল জমি, এটা লেভেল। এখান থেকে এই ঘাসের সোপাটা 1 ফিট উচ্চতা আছে, 1 ফিট। তো আমি লেবার কস্ট কমানোর জন্য এবং বর্ষায় যাতে আমার ঘাস সমস্যা না দেখা দেয়, এই কারণে আমি এভাবে ঘাস চাষ করছি। আপনার প্রথম চাষ করার পরে 8 থেকে 10 দিনের মাথায় যখন ঘাসগুলো বড় হয়েছে 4 ইঞ্চি 6 ইঞ্চি, তখন এইভাবে সিরিয়াল করে মাটি দিছি। ঘাসের গোড়াটা 1 ফিট উঁচা করছি। 1 ফিট উঁচা করানো হয়েছে কি, পানি পাওয়ার পরে মাটিটা টান দিছে, 4 ইঞ্চির মতো মাটি ডেবে গেছে। দেখেন, এই যে 1 বিঘা উঁচু আছে। তো এরপরে হয়েছে কি, শুধু ঘাসের গোড়ায় সার দিছি। আজকে 36 দিনের মাথায় 3বার সার প্রয়োগ করছি, 30 দিনের মাথায় 3বার প্রয়োগ করছি। আমার ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাইছে। আমি অনেক প্রকার সার ব্যবহার করছি, যেমন প্রথম পটাশ ব্যবহার করছি, এরপরে ড্যাপ সার দিয়ে রেখে দিছি। 10 দিনের মাথায় ম্যাগমা, গ্রোজিং, জিঙ্ক সালফেট, এই 3 ধরনের সার শুধু ঘাসের গোড়ায় গোড়ায় ব্যবহার করছি। এই গোড়ায় দেখেন কোনো আগাছা নেই, ঘাসের গোড়ায় ব্যবহার করে এরপরে মাটি দিয়ে দিছি। মাটি দেওয়ার পর জমিতে পানি দিছি, বাস শেষ। এবং 20 দিনের মাথায় জমিতে প্রত্যেকটা জোবায় 4 চামচের 1 চামচ করে, যেহেতু এনে 150 শতাংশ জমি, 1 বস্তা ইউরিয়া সার দিছি, এত হয়ে গেছে, 1 বস্তা লাগে নাই, 39 কেজি লাগছে। 20 দিনের মাথায় 4 চামচ 1 চামচ করে দিছি যেহেতু। আর আমি যেহেতু দুইটা করে চারা রোপণ করছি, গ্যাপ আমার বেশি দেওয়া, কারণ গ্যাপ বেশি দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল চারার কোয়ালিটি ভালো আসবে, দ্রুত বৃদ্ধি পাবে। আর আপনারা যারা গরু খাওয়ানোর জন্য চাষ করবেন, অবশ্যই গ্যাপ 2 ফিট দেবেন পাশে, লম্বায় 1 ফিট পরপর দিয়ে চাষ করবেন। আর বর্ষায় যদি পানির সমস্যা দেখা দেয়, তাহলে আপনারা এইভাবে মাটি উঁচা করবেন। দেখেন, আমি এভাবে 20 দিনের মাথায় সার দিছি এবং 30 দিনের মাথায় জমিতে শতাংশতে এই মানে 150 শতাংশ জমিতে 1 বস্তা ড্যাপ সার আইনা আপনার 4 চামচের 1 চামচ করে দিয়ে জমিতে পর্যাপ্ত পরিমাণ সেচ দিছি, পানি দিছি। দেখেন, এরপরে লাগবে না। 50 দিনের মাথায়, যদি আজকে 36 দিন, আর 15 দিন পরে আবার 1 চামচ করে এই যে ঘাস, শুধু ঘাসের গোড়ায় 1 চামচ করে সার দিব, এরপর পানি দিব, তাহলে হয়ে যাবে কি খুব দ্রুত আর কি ফলনটা আসবে। আপনারা চাইলে যদি আবার 50 দিনের মাথা দেন তাহলে আবার 20 দিন, 70 দিনের মাথায় আবার আপনার এই ঘাসটা 7 ফিট 6 ফিট উচ্চতা চলে আসবে, তখন খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখনই এটা কাইটা খাওয়ানোর উপযোগী, কিন্তু এখন যদি এই টাইমে যদি আপনার কাইটা খাওয়ান তাহলে অবশ্যই গোড়া থেকে কাটতে হবে। কাটলে আবার ঘাসের গোড়ায় মাটি দিতে হবে, তাহলে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, না হলে হবে কি নরম শাখা আসতে চাইবে না। তো সেক্ষেত্রে আপনারা কি পরিচর্যা যদি সঠিক করেন তাহলে ভালো হবে। আমি এভাবে দেওয়ার কারণে এই মাটিটা উঠানোর কারণে হয়েছে কি, দেখেন আমার জমিতে আগাছা নাই, দেখেন আগাছা নাই, শুধু ঘাসের গোড়ায় সার দেওয়ার কারণে আগাছা হয় না, লেবার কস্ট কম আসে এবং দ্রুত বৃদ্ধি পায়। দেখেন খুব দ্রুত বৃদ্ধি পাইছে। এই দেখেন সমতল জায়গাটা, এখানে কোনো আগাছা হয় নাই, দেখেন আগাছা নাই, কোথাও পাইবেন না, কারণ আমি শুধু সার দিই ঘাসের গোড়ায়। ঘাসের গোড়ায় সার দিলে হয় কি, শাখা প্রশাখা বৃদ্ধি পায় ও পর্যাপ্ত পরিমাণ ওর খাবারটা পায়, তাতে আর কি আগাছা জন্মায় না, আর লেবার কস্ট আমার সেভ হয়। যেহেতু লেবার কস্ট আমার গোড়ায় মাটিতে লেবার একটু বেশি গেছে, পরবর্তীতে আর যাইবে না। তো আপনারা এই ধরনের পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন একটা ঝোপে, দেখেন এক ঝোপে কত ফলন। এই দেখেন আমার এই পুরো জমিতে লেভেল জমি দেখেন কোনো আগাছা নাই, শুধু ঘাসের গোড়ায় আর কি সার দিই আমি সবসময়। যেমন আজকে 36 দিন গেছে, আর 15 দিন গেলে 50 দিনের মাথায় আমি আবার শুধু চায়ের চামচের এক চামচ করে এই ঘাসের গোড়ায় মাঝখানে সার প্রয়োগ করবো। এই মাঝখানে সার প্রয়োগ করলে হবে কি, পুরো জমিতে আর কি মানে ঘাসটায় ওর চাহিদা অনুযায়ী সার পাবে, ওর চাহিদা অনুযায়ী খাদ্য পাবে, দ্রুত বৃদ্ধি পাবে। তো আপনারা যারা পানির সমস্যার কারণে ঘাসগুলো চাষ করতে পারেন না, শুকনো জমির ঘাস যারা হন, এ ধরনের পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন আমার এই যে লেভেল জমি থেকে কোনোটা 8 ইঞ্চি আছে, কোনোটা 1 ফুট আছে, কোনোটা 10 ইঞ্চি আছে, উঁচু আছে। তো আমি যখন দুইবার কাটবো এই ঘাসটা, দুইবার কাটার পরে গোড়ায় যদি আবার মাটি দিয়ে দিই, আবার মাটি দিলে লেবার কষ্টটা চলে যাবে, আপনার আগাছা পরিষ্কার করতে হলো না, কিন্তু ও পর্যাপ্ত পরিমাণ মাটি পাইল। এখন যেহেতু 8 ইঞ্চি আছে উঁচা, আরেকবার মাটি দিলে আবার 8 ইঞ্চি উঁচা থাকবে, তাহলে 16 ইঞ্চি, এখানে পানি জমবে 6 ইঞ্চি 8 ইঞ্চি, যার কারণে আমার ফসলের নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দর্শক আপনারা যারা এ ধরনের সমস্যার সম্মুখীন আছেন, আসলে করি এ ধরনের পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ ফলন। দেখেন আমি দুইটা চারা দিছি এখানে, এখানে চারা আছে এখনই 4টা, এই সাইডে আছে 4টা, 8টা, 9টা, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 আর 6, 22 পিস চারা আছে এক ঝোপে এখনই। দিনকে দিন এখানে শাখা প্রশাখা বৃদ্ধি পাইবে এবং ঝোপ আরও বড় হবে। তো আপনারা যারা যারা গাছ চাষ করতে ভয় পান, 1 মাস 2 মাস পানি থাকে, সেসব জমিতে এ ধরনের পদ্ধতি অবলম্বন করে আপনারা চাষ করতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আপনাদের কমেন্ট আশা করতেছি। আল্লাহ হাফেজ।